হ্যালো এভরিওয়ান, Shirsha's ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল ঘুম দিয়ে উঠে পড়েছি। উঠেই আগে মেয়েকে খাইয়ে দাইয়ে স্নান টান করে আগেই পুজো দেওয়ার পালা। স্নান টান হয়ে গিয়েছে, দেখছি জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ঝলমলে রোদ উঠেছে, ভালো লাগছে। কাল আমাদের এখানে সারাদিন রোদ ওঠেনি, আবার বৃষ্টিও পড়েনি, কিন্তু আজ একদম ঝলমলে রোদ, মানে একদম দারুণ একটা কটকটে রোদ উঠেছে একদম। একটু আগে অবধিও ছায়া ছিল, কিন্তু এখন দেখলাম যে একদম আকাশটা পরিষ্কার। অনেক কাচাকুচি থাকে প্রতিদিনই, তাই ভাবি একটু রোদ উঠলে ভালো হয়। এই মিষ্টিগুলো মায়ের বাড়ি গিয়েছিলাম, মা দিয়েছিল খেতে, তো দেখে এত সুন্দর লাগলো, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি। আজ বৃহস্পতিবার, ওই জন্য আগে তো পুজো দেওয়ার জোগাড়জাতি করতেই হবে। বাবা সবকিছু ফুল টুল এনে দিয়েছেন, ঠাকুরের মিষ্টি আর যা যা লাগে বৃহস্পতিবারে আর কি, বাবা সবকিছু এনে দিয়েছেন। আর এই যে আমার মেয়েও আমাকে হেল্প করবে বলে রেডি, তিনিও দুটি ফুল তুলে এনেছেন কি গোপু দাদাকে দেবে, দুই গোপু দাদাকে তিনি ফুলগুলো দেবেন, গাছ থেকে তুলে নিয়ে এসেছেন। আমার সাথে সাথে ও অনেক হেল্প করে, একটু ধান বার করে দেয়, চাল বার করে দেয়, প্রদীপের সলতে বার করে দেয়, অনেক কাজই করে কিন্তু টুকটুক করে, অকাজও করে কিন্তু কাজও আবার করে। মানে খুব এক্সাইটেড থাকে বৃহস্পতিবার যে আমাকে হেল্প করবে বলে। যাই হোক, ভালোভাবে সুন্দর করে আগেই পুজোটা দিয়ে নিলাম। বৃহস্পতিবার একটু তো সময় লাগে, সকলের বাড়িতেই তাই, আমাদের বাড়িতেও তাই, একটু সময় লাগে। ওই জন্য বেশ সকাল সকাল পুজোটাই আগে করে নিই। অন্যদিনও তাই করি, পুজোটাই আমি আগে করে নিই, তারপরে রান্না বান্না থাকলে সেটা করি একটু বেলার দিকে। মানে এই পুজো দেওয়ার পর তারপরেই আমার সময় হচ্ছে রান্না টান্না করা বা মেয়েকে নিয়ে খেলাধুলা, পড়াশোনা সবকিছু। মেয়েটাকেও রেগুলার একটু পড়তে বসাই। এই দেখুন না কিরম বদমাইশি করছে।
এটা কি করছিস রে? কে করে এরকম? মা করে এরকম? ভালো করে দেখা, এপাশে ঘোর, এপাশে এপাশে, একটু একটু এপাশে, হ্যাঁ এবার করে দেখা। এরকম করে? হে বাবা।
দেবে ধান দেবে নেবে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোকা দাঁড়িয়ে জামাবাবু পোকা।
দেখুন মেয়ের কাণ্ড, আমি নাকি এইভাবে নাচি, একদমই না, ও বদমাইশি করে দেখাচ্ছে, আমি কোনোদিনই এইভাবে নাচি না। এই যে দিদা বাড়ি এসে তার বদমাইশি শুরু হয়ে গেছে। তার ভালো দিদা ফোন করেছে, তাই ও ওর ভালো দিদার সাথে কথা বলবে বলে সঙ্গে সঙ্গে ফোনটা কেড়ে নিয়েছে। এখন কেউ ফোন করলেই আগেই ফোন করে ধরে বলবে, হ্যালো বম্মা কেমন আছো, মানে ওর বম্মাকে জিজ্ঞাসা করে। বম্মা করুক আর না করুক, কিন্তু ও বম্মাকেই জিজ্ঞাসা করবে যে বম্মা তুমি কেমন আছো। যাই হোক, দিদা বাড়ি থেকে বদমাইশি করে এইবার বাড়ি যাওয়ার পালা, বেরিয়ে পড়েছেন তিনি হাসি হাসি বদমাইশ বদমাইশ মুখ নিয়ে আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। কেমন লাগলো সকলে জানাবেন, আশা করি ভালো লাগবে। আবার পরের কোনো ছোট্ট ভিডিও দেখা হচ্ছে আপনাদের সাথে। আজকের মতন টাটা।